সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, অনলাইন এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ক্যামেরার সামনে আছেন অনলাইন এগ্রোর মার্কেটিং অফিসার মোহাম্মদ লাবলুর রহমান। আমরা ওনার কাছ থেকে এই ট্রলি সম্পর্কে আজ আলোচনা করব। তো ভাই, ট্রলি কত প্রকার হয়ে থাকে?
ট্রলি সাধারণত দুই প্রকার হয়ে থাকে।
ট্রলি সাধারণত দুই প্রকার হয়ে থাকে। তাহলে দুই প্রকার কি কি?
ট্রলি সাধারণত দুই প্রকারের ভিতরে আপনার প্রথম যে হয় এটা হলো আপনার এক চাকার এবং দ্বিতীয় নাম্বারটা হলো দুই চাকার। আপনারা দেখতে পারতেছেন এটা হলো আপনার প্রথম নাম্বার ট্রলি, যেটা হলো নাম্বার ওয়ান বা এক চাকার ট্রলি।
এক চাকার ট্রলি,
দুই প্রকারের ভিতরে এক প্রকার, এবং দ্বিতীয় নাম্বার দুই নম্বর যে প্রকারটা সেটা আপনার দুই চাকার ট্রলি। এই এক চাকা এই এক চাকা, এটা হলো দুই প্রকার ট্রলি।
দুই চাকার ট্রলি।
জি,
তো এই ট্রলিগুলা সাধারণত কে বা কারা ব্যবহার করে থাকে?
সাধারণত এই ট্রলিগুলো বিভিন্ন ধরনের ফার্মের লোক ব্যবহার করে থাকে, যেমন জি যেমন যাদের হাঁস মুরগি গরু ছাগল বা বিভিন্ন ধরনের ফার্ম রয়েছে তারা, হ্যাঁ যেমন গরুর ফার্মের আপনার গরুর খাদ্য আনা নেওয়া বা গরুর বজ্র এক স্থান থেকে আরেক স্থানে ফালানো, বা আপনার যে হাঁস মুরগি গরু ছাগলের যে মলমূত্রগুলো হয় এগুলো ডাস্টবিনে নিয়ে ফালানোর জন্য এই ট্রলিগুলো সবচেয়ে বেস্ট।
ফার্মের লোক ব্যবহার করে থাকে। ময়লা আবর্জনা আনা নেয়া, কৃষিক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়,
জি, যেমন কৃষিক্ষেত্রে আপনার আলু ভুট্টা গম আমি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করতে পারবো।
আনা নেওয়া করা যাবে,
জি, সকল ধরনের প্রোডাক্ট যেগুলো আছে আমি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করতে পারবো।
কৃষির সকল কাজ করা যাবে।
জি,
তো ভাই, বাজারে যে অনেক কম দামে ট্রলিগুলো পাওয়া যায়, তারা কিভাবে সেল করে?
আসলে সাধারণত বাজারে যারা কম দামে ট্রলিগুলো বিক্রি করে তাদের ট্রলিগুলোর আপনার সিট যে সিট হয় পাতলা এবং এবং চাকা যেটা হয় সেটা হলো আপনার টিউব সহ।
শীত পাতলা হয়,
যেমন আমাদের রিক্সা বা ভ্যানের দেখি আমরা যে চাকার সাথে টিউব থাকে সেই টিউবের মতো সেটা।
টিউব সহ চাকা হয়, যেটা সে যেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি, যেমন আমার এখানে আপনার দেড়শো থেকে দুশো কেজি এক চাকাতে লোড নিবে, সেখানে যদি আমি আড়াইশো থেকে তিনশো কেজি লোড দিই সেই ক্ষেত্রে আমার অবশ্যই মানে টিউবটা ফেটে যাবে। আর আমাদের এইটা হলো টিউবলেস চাকা, দেড়শো কেজি জায়গায় দুশো কেজি বা একটু বেশি হলেও আমাদের এই টিউবলেস চা কখনো ফাটবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
তো ভাই, এটা যোগাযোগের মাধ্যম কি?
আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে।
স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে হবে। আপনাদের অফিসের ঠিকানাটা কি?
যে আমাদের অফিসের ঠিকানা রইল বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ।
বগুড়া বকি ব্রিজ। আরেকটা শাখা আপনাদের
যে আমাদের আরো একটি শাখা আছে আপনাদের ঢাকা এয়ারপোর্ট, এটা পূর্ব দিকে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
নদ্দাপাড়া বৈশাখীর মোড়। তো পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।